ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের সতর্কতা। মে মাসের শেষেই বাংলায় আছড়ে পড়তে পারে Cyclone Remal. বিস্তারিত খবরে আসবো, তার আগে আগের মতো করেছি ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, সাথে ভিডিওটি একটি লাইক দিয়ে তথ্যটি অন্যদেরকে অবশ্যই জানান শেয়ার করে। আছড়ে পড়তে পারে সাইক্লোন, ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রাজ্য জুড়ে। মে মাসের শেষের দিকেই আছড়ে পড়তে পারে এই বড়সড় ঘূর্ণিঝড়। দু হাজার কুড়ি সালেও ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল পশ্চিমবঙ্গে। মে মাসের কুড়ি তারিখ আমফানের দাপটে জেরবার হয়েছিল জনজীবন। এবার ফের ঘূর্ণিঝড়ের অশনি সংকেত। মে মাসের শেষের দিকে আছড়ে পড়তে পারে এই নতুন ঘূর্ণিঝড়। এই ঝড়ের নাম রেমাল বলে জানা গিয়েছে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী জানা গিয়েছে, আগামী কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, আর সেটি উত্তর দিকে এগিয়ে গিয়ে শক্তি বাড়াবে। চব্বিশে মে সাইক্লোনের আকার নিয়ে পঁচিশে মে সন্ধ্যার পর পশ্চিমবঙ্গে আছড়ে পড়তে পারে রেমাল। তবে খুব বেশি শক্তিশালী হবে না এই সাইক্লোন বলেই ধারণা আবহাওয়া দপ্তরের। কিন্তু যতক্ষণ না সাইক্লোন তৈরি হচ্ছে, ঝড়ের গতিবেগ সম্পর্কে সঠিক ধারণা করা যাচ্ছে না। তাই ফের আরও একবার আমফানের কথা মনে করিয়ে দিতে পারে এই ঝড়।